হ্যালো এভরিওয়ান, আমি লিপি, চলে এলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। কনকনে ঠান্ডায় কুয়াশা যেন বৃষ্টির মতো ঝরে পড়ছে, আর এ তারই মাঝে কোথায় গেলাম, তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, তাহলেই তো জানতে পারবে। Welcome back to my channel Lipi Simba blog. সকালে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি।
বন্ধুরা বলো না, এত ঠান্ডা এত ঠান্ডা, আর হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে কুয়াশাগুলো বৃষ্টির আকারে ঝরে পড়ছে। তো এখন আমাকে তো ডিউটি যেতেই হবে। দেখো না এভাবে বেঁধে নিয়েছি, অবস্থা খুব খারাপ, আকাশে একদম মেঘলা সাদা হয়ে আছে, তো কেমন হয়ে আছে, আর বৃষ্টি পড়ছে। তো যেতেই হবে। বাবারে, সিটগুলো মানে স্কুটির ইয়েগুলো ভিজে গেছে। চলো যাই, ঠান্ডার মধ্যেও যেতে হয় বন্ধুরা, কিছু করার নেই। ঠান্ডাও লেগে গেছে, এত ঠান্ডা কুয়াশার মধ্যে। আচ্ছা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
আজ প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডা যেন জাঁকিয়ে বসেছে। আর এখন কিন্তু বাড়ি ফিরছি, বাড়ি ফিরে হাফ বেলা আমি যাচ্ছি কোথায়, তো চলো দেখতে থাকো। তো যাব, কিছু টুকিটাকি কাজ আছে, আর বাবুরই কিছু কাজ আছে আর কি, তাই না? অন্য সময় তো যাওয়া হয় না, আজকে একটু ফ্রি আছি আর কি, তাই না ভাবছি বাবুর কাজটা করে নেব। আর বাবু কিছু কিনবে, আর ওই বইপত্র কিছু কিনতে হবে।
কনকনে ঠান্ডায় এই যে বেরোলাম, তিনজন যাচ্ছি কোথায়, চলো সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
সকালে পরিবেশটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন এতটা কুয়াশা, এতটা ঠান্ডা ছিল। আর এখন আমি যাচ্ছি, দেখো এখন কিন্তু একটু রোদ উঠেছে, মোটামুটি কিন্তু ভালোই রোদ উঠেছে। তো সকালবেলা কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না যে সেকেন্ড হাফে একটু রোদ্রুর দেখা পাবো। তো যাই হোক, ভালোই হলো। এখন যাচ্ছি ঠান্ডার মধ্যে, আর একটু একটু রোদ্রু উঠেছে, বেশ ভালোই লাগছে। তো বেশি তো ভিডিও করতে পারিনি, একটুখানি করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো পাশে থাকো, সাথে থাকো, আর ওখানে গিয়ে কি কি করছি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
কোথায় এসেছি বলো তো? এসেছি মালবাজারে। আসলে বাবু অনেক দিন ধরেই বায়না করছে যে পরীক্ষার শেষে কিন্তু ও ব্যাডমিন্টন কিনবে। ব্যাডমিন্টন কিনলাম আর কি, আর ওসব কেনাকাটি হয়ে গেছে, আর অনেক কিছুই কিনেছি, অবশ্য সেটা না একদমই শেয়ার করতে পারিনি। এই রাস্তার মাঝখানে ভিডিও করাটাও আমার কাছে যেন একটু অসুবিধা অসুবিধেই মনে হয়। তো যাই হোক, আর যেতে যেতে এই দেখো না ফুল গাছগুলো দেখছি, আর এত সুন্দর লাগছে, আর দামটা এতটাই বেশি বলছে না, ইচ্ছে থাকলেও উপায় নেই এরকম আর কি। তো আমি একটা গাছ কিনেছিলাম আর কি। তো যাই হোক, আর দেখতে এত সুন্দর লাগছে তাই না ভিডিও না করে থাকতেই পারলাম না। আর আমরা তো জানোই কিছু একটা সুন্দর জিনিস দেখলে ভিডিও না করলে আমাদের চলবেই না। তো আমার খুব ভালো লেগেছে জানো তো এই গাছগুলো, মনে হচ্ছে প্রত্যেকটা গাছই মনে হয় বাড়িতে নিয়ে যাই। আর নিয়ে গেলে তো হবে না, যত্নও করতে হবে। আর আমি তো এমনিতেই সময় পাই না, আর বেকার এত দাম দিয়ে জিনিসগুলো কিনে আর হচ্ছে যদি নষ্ট করে ফেলি। তো এগুলো হয়ে গেল, তারপর যাই কিছু একটু খাওয়া যাক আর কি।
রসমালাই, বাবু খাচ্ছে সিঙ্গারা। আরে ওই সন্দেশগুলো নিবো, ওই সন্দেশগুলো দেন তো, কটা নিবো? দশটা দাও। এই যে ক্ষীরের সন্দেশগুলো। হ্যাঁ।
তারপর না দুটো জল ভরা সন্দেশও নিয়ে নিলাম, খেতে খুব ভালো লাগে আর তাই আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে বাড়ি ফিরবো। যেতে যেতে এই ব্ল্যাঙ্কেটগুলোও দেখছিলাম। ও আরেকটা যেটা ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে বাবুর বই নিতে হবে, যেটা মেনলি আমি এসেছি কিন্তু তার জন্যই। তো যাই হোক, আর বাবুরও কিছু কেনাকাটা ছিল, আর ব্ল্যাঙ্কেটগুলো ভাবছি নেবো কি নেবো না, না আর পরে না নিই নি জানো তো, কেন বলো তো, বাড়িতে এমনিতেই অনেক আছে, আরও গি রাখার জায়গা নেই, কোথায় রাখবো। তো মেনলি যেই কাজে আমি এসেছি এই বই কিনতে, আর বই এখন যদি না নিয়ে যাই পরে না আমাদের চালসা খুব একটা ভালো, মানে কি বলবো, যদি বই অর্ডার দিই আস্তে আস্তে সে অনেক দেরি করে ফেলে। তাই না মালবাজারে যখন এসেছি তাই না এগুলো নিয়ে যাচ্ছি, তাহলে তাড়াতাড়ি পড়াশুনোগুলো শুরু করা যাবে। আর হচ্ছে যেহেতু রেজাল্টও দিয়ে দিয়েছে, আর এখন তো স্কুলও শুরু হয়ে যাচ্ছে, আর আগে ভাগে কিনলে কিন্তু প্রথম থেকেই পড়াটা ভালো হবে, তাই না? তো আমাদের নেওয়া কমপ্লিট, এখন বাড়ি ফিরি।
তো এই যে আমরা কাজকর্ম সেরে বাড়ি ফিরছি, আর ওখানে একদমই আমরা ভিডিও করতে পারিনি, পরিস্থিতি ওরকম ছিল না যে ভিডিও করব। আর বাসের মধ্যে গেছিলাম তো সব দরজা জানালা বন্ধ, আর ভিডিও করতে পারিনি যাওয়া আসা। তো এই যে এখন বাড়ি ফিরছি আর কি, যাই বাড়িতে গিয়ে এখন অন্যান্য কাজকর্মগুলো সারি। বাবু তো খুব হ্যাপি, ওর জিনিস পেয়ে গেছে।
আর এখন কিন্তু একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রাত্রের খাবার বানাচ্ছি তখন। আর এসে না সারাটা দিন ডিউটি, তারপর হচ্ছে মালবাজারে গেলাম, আর ভিডিও করতে একদমই ভালো লাগলো না, আর কোনো কিছুই করিনি। আর জানোই তো আমাদের এটা ওটা কাজ মানে থাকেই আর কি। তারপরে যে একটু ঠান্ডার দিনে না ভাত কেউ খেতে চায় না জানো তো, তার জন্য ভাবছি এই একটু পরোটার মতো করে নেব। আর সব সময় আমাদের লুচি আলু তরকারি এগুলোই বেশি খাওয়া হচ্ছে, তাই আর কি ভাবছি না একটু পরোটা মতো করে দিই। আর রুটি না আমাদের বাড়িতে খেতেই চায় না, বাচ্চার বাহানা দিয়ে দিয়ে বড়রাও মনে হয় এই লুচি পরোটাই খেতে ভালোবাসে, তাই আর কি সকলের জন্য একই খাবার বানিয়ে নিচ্ছি। তো আর কি খাবার বানাতে বানাতে একটু ভিডিও করলাম। তো আমাদের তো ডেলি ব্লগ, ডেলি ব্লগ আর দিতেই পারছি না, কি বলবো, একদিন গ্যাপে গ্যাপে দিতে হচ্ছে। তাই ভাবছি একটু ভিডিও না করলেও চলবে না, তাই একটু ভিডিও ক্লিক করেছি আর সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এটা করতে করতে ভিডিও করেছি আর কি। তো আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, আর খাবার দাবারও অনেকটাই পরিমাণে বানাতে হয় আর কি। তো আলু ভাজা আর হচ্ছে শর্টকাট এই পরোটাই করে দেব। আর খিচুড়ি বানালেও বেশ ভালো হয় রাত্রে এই কনকনে ঠান্ডায়, কিন্তু ওই যে কেউ খাবে কেউ খাবে না, আরও এক ঝামেলা, দুরকম খাবার বানাতে হয়। তাই সবার জন্য একই রকম খাবার বানাচ্ছি আর কি। আবার আরেকদিকে সমস্যা কি, আর সবজি বানালে আবার বাবু খেতে চায় না, আলু ভাজা বা আলুর তরকারি যদি করি তাহলে কিন্তু বাবু খাবে, তাই না? ওই সবাই যেটা পছন্দ করবে সেরকমই খাবার বানিয়ে নেওয়ার চেষ্টা করি, তাহলে আমাকে না দুরকম খাবার আর বানাতে হবে না। এই কনকনে ঠান্ডায় দু তিন রকমের খাবার বানাতে ইচ্ছে করে বলো তো? আর সারাটা দিন ধরে তো তোমরা দেখো আমাকে কতটা পরিশ্রম, আর এই ইউটিউবের কাজও অনেকটাই থাকে, তাই না? এই একদিনে সবটা সবার ভিডিও না দেখে আমি উঠতে পারি না জানো তো, তাই না একদিন পর পর ভিডিও দিই আর চেষ্টা করি যার যারটা গ্যাপ গেছে ভিডিওটা দেখে নেওয়ার। তারপর আর কি যেই কড়াইয়ে আমি তরকারি রান্না করছি ওই কড়াইয়ে আর কি করে নিচ্ছি। আর একেবারে এই পরোটা ভেজে তারপরে গিয়ে এই বাসনপত্র মানে বাসনপত্র আর কি মাজা হবে। ঠান্ডার মধ্যে না বারবার আর এই মাজা ধোয়া সত্যি কম কাজ থাকে বলো তো। তো এই যে করে নিচ্ছি, একে একে গরম গরম খাবার রেডি করব আর একে একে হচ্ছে খাবার খেতে দেব। আর শীতকালে ঠান্ডা হয়ে গেলে না খাবার দাবার একদমই ভালো লাগে না। আর বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের কমেন্ট লাইক আমাকে কিন্তু উৎসাহ জাগায়। আর পাশে থেকো, আমিও পাশে আছি সবসময়। আমরা যদি পাশে না থাকি সামনের দিকে এগিয়ে কী করে যাব বলো তো? সকলে যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাই সবাই সবার পাশে একটু সহযোগিতা করো সামনের দিকে যেতে। তো তোমাদের সঙ্গে কিন্তু আজকে আসার পর এটাই করেছি, তাই না? এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম।
আর দুপুরবেলারও ভাত তরকারি রয়ে গেছে, আর যার ইচ্ছে হবে সে ভাত খেতে পারে আর কি। তো কেউ আর খাবে না জানো তো, এই পরোটা দেখে সবাই কিন্তু এই লুচি পরোটাই খাবে। তো যাই হোক, এগুলো তো আমার হয়ে গেল। তারপর যাই বাবুর খাবারটা একটু বেড়ে দিই আর কি। তো ওর খাবারটা বেড়ে দিলে কি আমার সুবিধা হবে, তারপর আমি এদিকে অন্যান্য কাজগুলো করতে পারবো। তো আজকে কিন্তু এই পর্যন্তই ভিডিওটা রাখছি, আর না বেশি বাড়াবো না। আর তারই ফাঁকে আবার এই যে একটু আলু ভাজাটা করেছিলাম, ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর খাবার দাবার খেয়ে দিয়ে আবার ছেলেকে একটু পড়াতে হবে। এইভাবেই আর ম্যানেজ করি সারাদিনে কাজকর্ম সেরে, সংসারে কাজকর্ম সেরে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, আমার ভিডিও কেমন লাগলো আর এখানে এন্ড করে দিই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবেই একটু পাশে থাকবে আর আমাকে একটু ভালোবাসা দেবে। আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি একদম অন্ধ, তোমরা পাশে না দাঁড়ালে কিন্তু আমি সামনের দিকে একদম যেতে পারবো না। এই যে বাবুর খাবারটা একদম রেডি করে দিলাম, আর এখন ও বসে বসে খাবে। শুধু ভাতটা নিজে খেতে চায় না, এইভাবে লুচি পরোটা যদি দেই তাহলেই কিন্তু খেতে চায়। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।